সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, আর দেখাচ্ছিলাম একেবারে সেরা সেরা মানের কিছু ষাঁড় গরু। আমরা এগুলোরই আজকে কিন্তু একটু দরদাম জানাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার। গরুর দরদাম জানাবো, সাথে আছে আমাদের শাওন ভাই। কয়টা কিনলো, কেমন কি দামে কিনলো সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। শাওন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো ভাই।
কালেকশন কয়টা হলো আজকে?
ভাই কালেকশন করছি ভাই 3টা 6টা করছি ভাই, আর 4টা কিনবো
অলরেডি 6টা করছেন, আর 4টা কিনবেন। তো দর্শক, শাওন ভাই দাম দর করলে আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে বেচা বিক্রি করতেছে বা কেমন দামে কিনতেছে সেই তথ্যগুলো দিব দর্শক। আর প্রথমে আমরা একটা মোটামুটি একটা গ্রোথ সম্পূর্ণ একটা গরুর ধারণা দিব, যে এইটা একটু ধারণা দিব। শাওন ভাই, বয়স কেমন আছে এটার?
ভাই। এটা বয়স 7-8 মাস হবে ভাই।
8.5 মাস বয়স হবে। কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই এটা দাম চাইলে 86,000 ভাই,
দাম চাইলে 86,000, বেচা বিক্রির দাম একবারে 80,000।
একবার 80,000 ভাই। 80।
মার্শাল্লাহ, গ্রোথটা কিন্তু দর্শক দেখবেন আগে, গ্রোথটা মার্শাল্লাহ বলার মতো একটা গ্রোথ আছে দর্শক। শাওন ভাই, শুরুতে আপনার নাম্বারটা আগে দেন তো ভাইয়া।
019 170 326 87।
01917032687। তারপরে শাওন ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ। আর চাইলে কিন্তু কথা বলে নিতে পারবেন। মার্শাল্লাহ, এই ধরনের বেশ কিছু কালেকশন কিন্তু আছে এই হাটে, আর পর্যাপ্ত আমদানিও এই হাটে মার্শাল্লাহ আছে। শাওন ভাই, আপনি তো আরও কেনাকাটা করবেন।
জি ভাই
আচ্ছা ঠিক আছে, আপনি দাম দর করলে আমরা দুই একটা গরুর একটু ধারণা দিতাম আর কি। মার্শাল্লাহ, এখানে দেখাশোনা চলতেছে আর কি। আমরা
100 ভাঙে,
জোড়া গরু দেখাশোনা চলতেছে, শাওন ভাই দেখতেছে।
100 ভাঙে 95 দিলে হবে, 95
দর্শক, এখানেও একটা সুন্দর কোয়ালিটি একটা কিন্তু গরু দেখাশোনা চলতেছে, শাওন ভাই দেখতেছে মার্শাল্লাহ। আমরা তথ্য দিব কেমন দামে বেচা বিক্রি হতে পারে এই গরুটির, আমরা এই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শাওন ভাই, হ্যাঁ কত যাচ্ছে ভাইয়া?
ভাই। এই 110 চাচ্ছে ভাই, 95 বলবে
কত পর্যন্ত বলছেন? 95 পর্যন্ত বলছেন, দিচ্ছে না?
না না
কত হলে দেওয়া যেতে পারে শাওন ভাই? কত হলে দিতে পারে?
96 পর্যন্ত বলছে, 100 পার হতে বলতেছে।
কত হলে দিতে পারে? 100 পার হতে বলতেছে দর্শক, মার্শাল্লাহ 100 পার হতে বলতেছে দর্শক। হাটে কিন্তু পর্যাপ্ত গরু মার্শাল্লাহ আমদানি আছে, তো আমরা দুই একটা গরুর কিন্তু দরদামের একটু আইডিয়া দিব।
হ্যাঁ বেচা কিনা 45 দিলে হবে। জোড়া কত?
জোড়া দেখাশোনা চলতেছে দর্শক, জোড়া।
হ্যাঁ বেচা কিনা 100 দিলে হবে। হ্যাঁ কত হলে হবে? একবারে বেচা কিনা দাম। হ্যাঁ অবশ্যই কোন একবারে কত দিয়ে লাগবে? একবারে
দাম দর চলতেছে, 117 বলছে লাস্ট পর্যন্ত। দেখা যাক হয় কি না, আমরা একটু দেখার চেষ্টা করবো দর্শক যে আসলে হচ্ছে কি না এই দামে। আমার তথ্যগুলো একটু লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দিবেন? 3000 বলছি ভাই।
3000 বলছেন অলরেডি, 103, 103 কিন্তু শাওন ভাই জোড়াটার দাম বলছে অলরেডি। 6টা কিনছে, আর হয়ে গেল নাকি?
হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই হয়ে গেছে।
মাশাআল্লাহ দর্শক, 103-এ, 103-এ কিন্তু হয়ে গেল দর্শক এই জোড়াটা।
103, 103 ভাই।
যারা শাওন ভাই থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, এই জোড়াটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন। 103-এ কিনছে অলরেডি, হয়তোবা কিছু লাভ।
এই যে ভাই এটা বর্ডার ক্রুজ ভাই, ইন্ডিয়ান।
কোনটা ভাই এটা বর্ডার কোর্স?
এই যে ইন্ডিয়ান ভাই, এই যে ইন্ডিয়ান ভাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান ভাই,
একটু দেখান, একটু দেখান। মাশাআল্লাহ, এটা একবারে original Indian border course.
Indian Border cross ভাই। এই 1-2 টাকা বললো আসা শুরু করছে ভাই।
মাশাআল্লাহ, বর্ডার কোর্স। এটার বয়স কেমন থাকতে পারে শাওন ভাই?
ভাই এগুলোর বয়স 5-6 মাস হবে ভাই, 6 মাস।
5 থেকে 6 মাস।
আর এটা শাহিওয়াল, শাহিওয়াল, এটা 4 মাস হবে ভাই।
মাশাআল্লাহ। এটা শাহিওয়াল। এটার বয়স কেমন কি আছে? 4 মাস বয়স। কি মনে হচ্ছে পড়তা হয়েছে ভাই?
না ভাই কিনছি ভাই, ইনশাল্লাহ ভাই পর্দা দেখে
ইনশাআল্লাহ দেখা যাক বেচা বিক্রি হতে পারে। শাওন ভাই আর দুইটা কিনলে চলে যাবে না?
যা হয়ে গেছে ভাই। আর দুইটা কিনবো, কিনলে শেষ, চলে যাবে ভাই এগুলো। জি ভাই
আচ্ছা ভাই, কোথায় যাচ্ছে এগুলো? কোথায় যেতে পারে?
সিলেট যাবে ভাই, মৌলভীবাজার সিলেট।
সিলেট, মৌলভীবাজার সিলেট যাবে। কয়টা করে যাবে ভাই? কয়টা যাবে?
8টা ভাই, এইটা দিয়ে আমার গরু হলো হচ্ছে 3টা 8টা হয়েছে ভাই, আর 2টা 10টা, একটা ছোট পিক হবে 10টা।
আর 10টা, আর দুইটা ছোট ছোট পিকআপে 10টা গরু যাবে মাশাআল্লাহ। শাওন ভাই চলে যাবে সিলেট। দর্শক আমরা আরও দুই একটা গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যগুলো কিন্তু দিব দর্শক। সুন্দর সুন্দর গরুর কিন্তু আনাগোনা চলতেছে এই হাটে। রানীগঞ্জ হাটে কিন্তু পর্যাপ্ত শাহিওয়াল গরুগুলো কিন্তু এই হাটে ওঠে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সাইজের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ পাকড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
সিঙ্গেলে নিলে 65,000,
আর এই জোড়ায় নিতে গেলে জোড়া কত? 125। জোড়া নিতে গেলে 125 দাম দর্শক এই দুইটা গরু মাশাআল্লাহ। আমরা আরো দুই একটা দাম দর করতেছি, আমরা দর্শক দেখাবো যে কেমন কি চাওয়া দাম 150 মাশাআল্লাহ। দাম দর চলতেছে, শাওন ভাই দাম দর করতেছে মাশাআল্লাহ। দুইটা প্রয়োজন, দুইটা হলেই চলে যাবে আমাদের মনে করেন একেবারে সিলেটে, এই দুইটা হলেই শেষ। শাওন ভাই হয়ে যাবে।
দুটা হয়ে যাবে ভাই, হয়ে যাবে ভাই।
কেমন দাম চাচ্ছে এগুলো?
দাম তো অনেক চাচ্ছে ভাই, দাম চাচ্ছে 165, 35 বলেছি।
165 দাম চাচ্ছে, 35 বলছেন।
জি ভাই।
বয়স কেমন আসতে পারে এগুলো?
তো ভাই বয়স এগুলা 10 মাস করে প্লাস হবে ভাই, 27-এর জন্য পারফেক্ট চল যাবে ভাই।
27-এর জন্য। একটু ঘুরাই দেন তো, এদিকে ঘুরাই দেন তো ভাইয়া।
দর্শক দেখবেন, ঘুরাই দিচ্ছে। আমরা একটু এইদিকে দেখাবো, এই সাইডটা একটু দেখাবো দর্শক।
এটা শাহিওয়াল ভাই, হাই পার্সেন্টের বাচ্চা।
দুইটাই হাই পার্সেন্টের বাচ্চা দর্শক। এই যে এই দুইটা হয়ে যেতে পারে, দেখা যাক, এই দুইটা হয়ে যেতে পারে। শাওন ভাই কথাবার্তা বলতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা এটাই দেখার বাকি কিন্তু মাশাআল্লাহ। দেখাশোনা চলতেছে।
37 তো দিবেন না? খাওয়া দাও, দাও খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, দাও খাওয়া দাও, আরে দাও খাওয়া দাও, দাও খাওয়া, আরে দেন শেষ, গরু কিনা শেষ, দেন। হ্যাঁ খাওয়া দিবেন ভাই, খাওয়া দেন, খাওয়া দেন
শাওন ভাই হয়ে গেল কত দিয়ে?
ভাই। হয়ে গেছে ভাই 139 ভাই।
139 মাশাআল্লাহ, 139-এ কিন্তু জোড়াটা মাশাআল্লাহ হয়ে গেল দর্শক। এই যে এই জোড়াটা মাশাআল্লাহ। তাহলে আজকের জন্য কেনাকাটা শেষ।
ভাই আজকের কেনাকাটা শেষ ভাই।
কেনাকাটা তাহলে কয়টা হলো?
ভাই এটা এই দুইটাতে 10টা ভাই।
এইরকম সাইজ যদি আমার দর্শকেরা আরও নিতে চায় পারবে?
জি ভাই অবশ্যই পারবে ভাই।
একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01917032687।
01917032687। তারপর দর্শক আমরা যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর সাইজের সার বাছুরগুলো কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের রানীগঞ্জ হাট বলেন, জয়পুরহাট বলেন, পাঁচবিবি বলেন, যে কোনো হাট থেকে কেনাকাটা কিন্তু করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।